বানেশ্বর বাবুর সাথে জোড়া হয়েছে, তো তাতে আপনার কিরকম ভাবছেন খেলা কিরকম হবে?
এখন তো দেখুন বিরিঞ্চি বাবু বলল, এখন পৌষ মাস ঠান্ডার দিন, বলছে লোকের জ্যাকেট খুলে নিয়ে যাবে, এরকম লাগবে বলছে, আধা ঘন্টা লাগবে, মানে পেট ভরাই, পেট ভরে কি আর মানে ভারী লাগান দিবে বলছে।
হ্যাঁ হ্যাঁ, জ্যাকেট খোলান যাবে, আচ্ছা আচ্ছা, সে ভারী লাগাই বটে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে এক নতুন আপডেটে হয়ে গেছে আগত। তো কোন জায়গায় আগত হয়েছি এবং ইনারা কারা বাইরে জোড়া করেছে না আপনার গ্রামে ডাক দিচ্ছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ধৈর্য ধরে, আমরা দেখাচ্ছি এবারে। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উপস্থিত আছেন হেমন্ত মাহাতো মহাশয় রলাডি থেকে, এখানে উপস্থিত আছেন বিরিঞ্চি মাহাতো আপনার বানজোড়া থেকে। তো সেটি আমরা দেখাবো যে ইনাদের কার কারা কি হচ্ছে, কি বিস্তারিত তথ্য, সমস্ত তথ্য আমরা তুলে ধরছি। তো সর্বপ্রথম আগে বিরিঞ্চি বাবুর কাছ থেকে বক্তব্য তুলে ধরে। তো নমস্কার আপনাকে।
নমস্কার, আমার বানজোড়া গ্রাম, আমার নাম বিরিঞ্চি মাহাতো, আমার গ্রাম হচ্ছে বানজোড়া, থানা বরাবাজার, পোস্ট অফিস বানজোড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, সর আপনার নাম ঠিকানাটা একটু বলুন। আপনার হুম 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 আচ্ছা,
সাথে আছে হেমন্ত বাবু, আর আমরা অনেকেই আছি,
হুম, এখানে পাশাপাশি যত যা আছেন নাকি?
যত যে আছেন।
আচ্ছা, তো এই যে আপনার আজকে এত মানুষ সমবেত হওয়ার কারণটা কি?
একটা আপডেট করার আছে, তো আমাকে জোড়া দিয়েছে ওই বানেশ্বর বাবু, আমি তাকে ধন্যবাদ, উনি আমাকে জোড়া দিয়েছেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার কাড়া ওনার কাছে জোড়া হয়েছে নাকি?
জোড়া হয়েছে।
খুব ভালো। তো আপনার মানে যে কাড়াটা সেই ইয়াতে লাগিয়েছিল ওই কাড়াটাই নয়, সেখানে সেই কিছুদিন আগে উলদাতে
হ্যাঁ, উল্লাতে লাগিয়েছিল ওই কাড়াটাই,
ওই কাড়াটাই। আচ্ছা, তো এই কাড়াটা আপনার কিছুদিন আগে ধরুন খেললো, ইয়ার পরে ধরুন আবার বানেশ্বর বাবুর সাথে খেলবে নাকি?
বানেশ্বর বাবুর সাথে খেলব।
আচ্ছা, তো মেলাটা কবে?
মেলাটা বাউড়ির দিনে বসে, বাউড়ির দিনেই বসে না হেমন্ত, বাউড়ির দিনে
বাউড়ির দিনে। আচ্ছা, তো ওখানে কোন নম্বরের সাথে জোড়া হয়েছে?
এক নম্বরের সাথে।
আচ্ছা, এক নম্বরের সাথে জোড়া হয়েছে।
হ্যাঁ,
তো এক নম্বরে প্রাইস কিরকম আছে?
একান্ন হাজার টাকা আছে।
একান্ন হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, একান্ন হাজার টাকা আছে, তার সাথে কোনো অফার তোফার থাকছে না?
অফার আমি বলেছি, তো ওরা পাঁচ হাজার টাকা দিব বলেছে।
হুম
বলছি দেখুন আমাকে দশ হাজার টাকা দিতে হবে, গাড়ি চাপাই লিখব, তো খরচটা দিবেন আর কি।
হুম হুম হ্যাঁ,
তখন ওনারা বলেছে পাঁচ হাজার টাকা আমরা দিব আর কি।
আচ্ছা, আপনি দশ হাজার বলেছেন, ওনারা বলেছে পাঁচ হাজার দিব, আরো বলেছে যদি বেশি পারি তো আরো দিব নাকি?
হ্যাঁ, আর পারি তো দিব এমনি বলি। হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো, মানে একবারে সাদা সিধা মানুষ, মানে যতটুকু যা বলবে মানে যা হয়েছে সেটাই বলবে আর কি। তো আপনার এই যে তাহলে একান্ন হাজার টাকা, তার সাথে পাঁচ হাজার টাকা, এটা এখন কথা হয়েছে।
ওইটার লাই, হ্যাঁ ওইটার লাই দিবে। যদি হাজির যা বটে বটে, একটা তো হাজির হবে।
হ্যাঁ হ্যাঁ, যদি পরাজয় হয় তাহলে পাঁচ হাজার, যদি জয়ী হয় তাহলে শুধু একান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কাড়া কিরকম তৈরি করেছে
খেলা মোটামুটি ঠিকই আছে।
সেদিন, কিরকম ভাবছেন খেলা কিরকম হবে?
খেলা মোটামুটি আধ ঘন্টার উপরে দিবে।
আধ ঘন্টার উপরে।
হ্যাঁ
আচ্ছা, তো ওনার মানে এক নম্বর বলতে ওর বড় কাড়াটার সাথে নাকি, যেটা সেদিন এইখানে লাগানো হয়েছিল মিশিডিতে, ওই কাড়াটার সাথে।
হ্যাঁ, বড় খেলাটার সাথে। হ্যাঁ, মিশিয়ে দিবে। হ্যাঁ হ্যাঁ
খুব ভালো, আপনার মানে কি বলবো বরাবাজার সেরকম বড় রসিকের সাথে লাগানো হচ্ছে, আর আপনিও বরাবাজারে নাকি?
হ্যাঁ, বড় বাজারে।
মানে বরাবাজার ভার্সেস বরাবাজারে চলছে এখন।
হ্যাঁ।
আচ্ছা, তো এরপরে উপস্থিত আছেন এখানে সুনামধন্য কারা রসিক আপনার হেমন্ত বাবু মাহাতো মহাশয়, তো ওনার কাছ থেকে বক্তব্য তুলে ধরুন। আচ্ছা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা বলুন, কেমন আছেন?
কেমন থাকা যাবে, চাষি বাসি লোক বলুন, এই ধান ঢাড়া ঢাড়ি চলছে, ধান আনাআনি হয়েছে, আমাদের পাড়া গাঁয়ে কেমন থাকা যাবে বলুন।
আচ্ছা আচ্ছা
আর তাতে কাড়া বাগান লোক, সে তো বাজার শহরের লোক তো লয়, যা পাড়া গাঁয়ে থাকতে হয় ওরকমই আছি বলো।
না না সেটাই, তার মধ্যেও শরীর সবারই সব সময় তো ভালো যায় নাই, তো সেই জন্য আর কি যে কেমন আছে ওইটা যেটা যতটুকু।
হ্যাঁ না এখন মনে হয় ঠিকই আছি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই যে এখন আপনি এই যে শুনতেই পেলেন যেটা বিরিঞ্চি বাবুর মুখ থেকে যে বানেশ্বর বাবুর সাথে জোড়া হয়েছে, তো তাতে আপনার কিরকম ভাবছেন খেলা কিরকম হবে?
হ্যাঁ, এখন তো দেখুন বিরিঞ্চি বাবু বললো এখন পৌষ মাস ঠান্ডার দিন, বলছে লোকের জ্যাকেট খুলে নিয়ে যাবে, এরকম লাগবে বলছে, আধা ঘন্টা লাগবে, মানে পেট ভরাই, পেট ভরে কি আর মানে ভারী লাগান দিবে বলছে।
হ্যাঁ হ্যাঁ, জ্যাকেট খোলান যাবে। আচ্ছা আচ্ছা, সে ভারী লাগাই বটে, আধা ঘন্টা এক নম্বর কাড়া খেলা মানে এটা বিশাল ব্যাপার আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ মানে পরিষ্কার লাগবে।
পরিষ্কার লাগবে,
তো তাইলে আধা ঘন্টা একটা জ্যাকেট থাকা মানে ও ভারী লাগবে কি?
ভারী লাগবে কি
তো বলছে জ্যাকেট খেলা, জ্যাকেট খুলাই যাবে বলছে লোকের।
জ্যাকেট খোলাই যাবে।
হ্যাঁ এখন যেটা বলছে বিরিঞ্চি বাবু, দেখুন ওই জন্য আমি বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো সেরকম লোকের সঙ্গে জোড়া করেছে, এখন লড়াই তো ভালো হওয়া দরকার, খেলা দেখাবে যেরকম লাগনি কাড়া বটে, তো ওইটা লাগনি কাড়া।
হুম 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 হুম
আর বানেশ্বর বাবু এখন নাম করা পুরুলিয়া জেলার বটে রসিক।
হুম, রসিক, নাম করা রসিক আছে,
হ্যাঁ তাহলে লড়াই আশা করছি ভালোই হবে।
ভালোই হবে।
আর দেখুন সাঁড়া কাড়ার ব্যাপার এখন না লাগলে বিরিঞ্চি বাবু কি করবে, নো বানেশ্বর বাবু কি করবে, ওগুলা তো দু লোকের যতটা ব্যাপার মানে কাড়া লাগ তৈরি করিবার, ইলা তো সেই সরজার পুলিশের লাগান পুষিয়ে রেখেছে, ইলা তো কোনো মানে ওদের রোজগার নাই, তাহলে ফুর্তির জন্যই রেখেছে।
হুম, কেউ নাই। হুম, হ্যাঁ না,
বলছে খেলা ভালো দেখাবে বিরিঞ্চি বাবু বলছে।
আচ্ছা, হ্যাঁ ওটা শুনলাম অবশ্য, খেলা ভালো দেখাবে।
হ্যাঁ
আর যেটা জ্বর হয়েছে সেটাও সবাই বলবে যে এটা বিরে বিরেই পড়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ এটা দারুণ জড় হয়েছে।
সেটা এবারে সেদিন কি হোক সেটা বলা যাবে না।
হ্যাঁ দেখুন, ওটা কি করে বলা যাবে, আধা ঘন্টার লোক বেশিও লাগতে পারে, হয়তো কমও হতে পারে।
হ্যাঁ,
তো আশা করছি লড়াই দর্শককে দেখাবে।
কমও হতে পারে, দর্শককে দেখাবে।
হ্যাঁ,
তো হঠাৎ আপনি বানজোড়া গ্রামে আগত
এই আমার ওই যে বিরিঞ্চি বাবুর বেটা আমার বন্ধুত্ব বটে, বলছে আইসো।
আশিস দা?
হ্যাঁ, বলছে কেমন কাটাটা তৈরি হয়েছে না হয়েছে, বানেশ্বর বাবুর সাথে লড়াই হয়েছে।
হ্যাঁ
তো ওই করতে করতে তুমি চলে এলে ইউটিউব বলা, তাহলে বলছে বসে বলছে ইউটিউবটা করিলি, তাহলে বলি ঠিকই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন যখন বলছে তখন দাঁড়াই বটে নাই।
হ্যাঁ অবশ্যই দাঁড়াতে হবে, রসিকের রসিকের কাছে থাকবে না তো কে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তখন এই এখানে দাঁড়াইলাম।
আচ্ছা, তো তাহলে কাড়া দেখে কিরকম বুঝলেন, কাড়াটা তৈরি রাখতে পারেছে কি নয়?
কাড়াটা তো ভালোই দেখাচ্ছে। এখন তো চুড়পি বলছে খুঁটাটাকে হিলে আছে, এখন তারপর পালাতে হিলে আছে, ন লাগতে হিলে আছে।
লাগতে
এখন কি করে বলতে পারবো, ওটার পেটটাই তো সামাই আমি দেখি নাই, আর কাড়াটার সঙ্গে গল্প হচ্ছে নাই।
না,
তোকে ধরে লে অবশ্য দেখলি আমি কাছে নাই যে দেখ মারামারি করে ওখানে কিরকম আনা লোক দেখে তো লাগবার লাগলেই বুঝাছে মনে হচ্ছে।
গল্প হচ্ছে না। আচ্ছা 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 আচ্ছা, লাগবার মতনই দেখাচ্ছে।
হ্যাঁ, যে নেগুরটা মোচড় আছে যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হুম হুম
মানে ইনারা হয়তো বুঝতে পারবে, কারণ দীর্ঘদিন থেকে কাড়া রাখছে, ইনারা কিছুটা হলেও বুঝতে পারে নমুনা যে খেলা কিরকম দেখাবে।
হ্যাঁ
তো অবশ্যই বলে দিল যে খেলা কিন্তু দুর্দান্ত দেখাবে, আর বিরিঞ্চি বাবুও বলে দিল যে সেদিন কিন্তু খেলা দুর্ধর্ষই হতে চলেছে। তো আমি এরপরে সে আপনাদের কাছে তুলে ধরবো সেই বিরিঞ্চি বাবুর কাড়াটা বর্তমানে কিরকম তৈয়ারি আছে, আপনারাও দেখে সেটা কমেন্ট করবেন যে কিরকম সেদিন খেলা। তো আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এই আসরের আপনার সমস্ত খেলা সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। থাকুন।
হুম।
আচ্ছা নমস্কার।
নমস্কার, আমার নাম সুবোধ কুমার মাহাতো, বিরিঞ্চি বাবুর ভাই।
আচ্ছা আপনার নামটা একটু বলুন। আচ্ছা তো আচ্ছা বিরিঞ্চি বাবুর ভাই।
হ্যাঁ,
আচ্ছা তো দাদা কিরকম কাড়া রেখেছে কেমন?
দাদা তো কাড়া ভালোই রেখেছে, অনেক পরিশ্রম করে রেখেছে কাড়া।
আচ্ছা মানে দাদা সেদিন বানে সরাসরি করে দেবে কাদা নাকি?
না সেটা ঠিক আছে, কাড়া তো আমার বলবো যে দাদা তো কাড়ার সাথে জোড় জোড়া হয়েছে, তাই আমি পুরুলিয়া জেলার সমস্ত কাড়াপ্রেমী মানে আউসিকাকে অনুরোধ করব ওনাদের সাথে সবাই যেন মেলা দেখতে আসে।
হ্যাঁ
আমার দাদার কাড়া মোটামুটি মানুষকে মানে লড়াই লাগবে কি সেটা যাতে খেলা দেখাবে, মানুষকে নৈরাশা করবে নাই।
খেলা দেখাবে
তাই আপনাদের কাছে অনুরোধ করছি, যত মানে কাড়াপ্রেমী লোক মানে ইয়া আছে তারাকে আমি ওই মেলায় আসার জন্যে অনুরোধ করছি।
অনুরোধ।
এই বলে আমার কথা শেষ।
ভালো গেছে।
আচ্ছা এই বছর কবার লাগা হচ্ছে এটা নিয়ে?
এই দুবার হবে, একবার লাগাইছে আর এটা হলো দুবার হবে।
এটা হলে দুবার হবে। আচ্ছা ইয়ার পূর্বে তো মানে ওইখানে লাগাইছেন আপনার উলদাত।
হ্যাঁ, হলদাতে।
আচ্ছা তো আপনার ধরুন এটা গায়ে ধরুন যদি হবে কি না এই বছর গায়ে আপনার ওই বাইরের আসরটা দেখার পর তখন চিন্তা ভাবনা হবে।
হ্যাঁ, চিন্তা
হ্যাঁ হ্যাঁ, দেখুন এখন তো কাড়ার তো ব্যাপার দীর্ঘদিন মানে জলদি জলদি হয় না, এখন কাড়াই বলে কথা, কাড়াই বলে।
হুম না অবশ্যই,
হ্যাঁ, এখন এখন মানুষ তো বললে তো হবে না।
আর সময় পরিস্থিতি দেখে।
আর এই যে এই যে সরকারবাবুর সঙ্গে চাঁদড়া লাগাইলো কিছুদিন হইলো, তো সেরকম রেস্ট দিতে হবে না কাড়াকেও বলো।
হ্যাঁ, আর বীর বীরের সাথে লাগছে অজয় বাবুর কাড়া, মানে ভয়ঙ্কর কাড়া, আর খেলেও ছিল সেরকম।
বীর বীর হ্যাঁ কাড়া নাম করা, হ্যাঁ নাম করা কাড়া, তাতে কাড়া এখন কাড়াই কথা বলে সময় বলবে।
হুম, সময় বল
বিরিঞ্চি বাবু কেন কাড়াটা লাগ অন্য গাঁ লিখতে পারছে, গায়ে কেন নেই করতে পারে মেলা নিশ্চয়ই করবে।
অবশ্যই, হ্যাঁ
তো দেখুন মানুষের তো সময় চাই, হ্যাঁ অর্থটাই তো আমাদের কাড়া যে রসিকদের ওরকম তো রোজগার নাই গো বলুন, তাহলে সময় বলবে বিরিঞ্চি বাবু কেন নাই করবে লড়াই।
সময় চাই। হুম, না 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 অবশ্যই, তাহলে ওই মাঠটা দেখে নিয়ে তখন হবে, দেখা শোনা হয়ে কাড়াও সেরকম যদি তৈয়ারি থাকে হয়ে যায় তাহলে তখনই যাবো না।
হ্যাঁ দেখাশোনা হয় হ্যাঁ দেখ হ্যাঁ
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার, ধন্যবাদ। আচ্ছা বন্ধা, বন্ধা পুরো বন্ধা।
বলিয়া বলিয়া বলিয়া।
তোমার তোমারটা কি কি আছে পাতাটা
আমারটাই
দেখো দেখো মেনুটা।
সকলে আছে, ঘুগনি আছে, মুড়ি আছে, বুন্দিয়া আছে, কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কাও আছে।
আচ্ছা বন্ধা আছে না, কাঁচা লঙ্কা আছে,
হ্যাঁ
দারুন। কি স্পেশাল ক্যাটারার আছে?
হ্যাঁ হ্যাঁ দারুণ। হ্যাঁ কেটারলা
ক্যাটারারটা কোথাকার বটে জানলাম নাই, যাই হোক ভালো কিন্তু রান্না আছে।
হ্যাঁ
কি বাঞ্জোড়ারে আছে আর কি ক্যাটারারটা, হয়তো যারা যোগাযোগ করবে নিয়ে যাবেন ইনাকে, খুব ভালো রান্না করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগো গোহার খেতে ধান কাটি, আঘর মাস বছরে বাচ্চা কাটতেই হবে। এগো গোহার খেতে ধান কাটি, এগো সপ্তাহ করিলি আমি সাহিকা বাবুর বাপে হিরাই দাঁড়িয়া। এগো সপ্তাহ করিলি আমি সাহিকা বাবুর বাপে হিরাই দাঁড়ি। এগো তোমার বাসির শুনে শুনে আমার হীরা কানের তুলে।